Hello guys, এই দেখো আজকে আমার বাড়িতে কেউ নেই, বাড়িতে আমি একা। আমার ইচ্ছা হয়েছে চিকেন খাবো। এই দেখো চিকেন কষা করছি আমি, সব কেটে কেটে রেডি করে দিয়েছি। এদিকে আমার ভাত হয়ে গেছে, এদিকে কড়াই টড়াই রেডি করেছি। আর বাড়িতে কেউ নেই, যা ইচ্ছা তা হয়ে আছে বাড়ি। আর এই দেখো কেউ নেই বাড়িতে, আমি যা পেরেছি, যা যেমন করে পেরেছি গুছিয়ে মুছিয়ে রেখে দিয়েছি। আর এখন আজকে ভোটের দিন, বাজারে তেমন বাজার টাজার কিছু খোলা নেই, তার জন্যই আমি আজকে বাড়ির পাশ থেকেই চিকেনের, আমার বাড়ির পাশে বাজার, চিকেন নিয়ে এসেছি, চিকেন করব। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। যেমনটা তোমাদের বললাম বাড়িতে কেউ নেই, আজকে চিকেন খাওয়ার ইচ্ছা করছে। ফাইনালি বিসমিল্লাহ বলে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আর এখন আমি প্রথমে পেঁয়াজটাকে ফ্রাই করে নেব। পেঁয়াজটি আজকে এটা রাখা আছে, আমার সব রেডি করে রেখেছি। এই দেখো চিকেন ম্যাগনেট করে রেখেছি, টমেটো লঙ্কা টঙ্কা সব কাটা আছে। দেখি আজকে কেমন হয়, কেন ভোটের জন্য সব দোকানে বন্ধ, হোটেল মোটেল সবই বন্ধ, বাজার টাজার সব বন্ধ। আমার মাছ খাওয়ার ইচ্ছা করছিল, মাছ পাইনি, চিকেন নিয়ে এসেছি। চলো কড়াই তো গরম হয়েছে, তেল কতটা দিই, দিয়ে দিলাম তেল চিকেন অনুযায়ী। 500 চিকেন নিয়ে এসেছি, একা খাবো দুটাই, 500 নিয়ে এসেছি। এই দেখো সব কিছু কেটে রেডি করে রেখেছি, জাস্ট শুধু এবার টাইমে টাইমে সিদ্ধ করব, কষাবো আর দেবো, বাস রেডি হয়ে যাবে আমার চিকেনটা। তো ব্লগটা বেশি বড় করব না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আর আমি খেয়ে টেস্ট করে দেখাবো কেমন হয়েছে আজকে আমার হাতের রান্না। গরম হয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে, এবার পেঁয়াজটাকে ছাড়বো, পেঁয়াজটাকে ছেড়ে একটু পেঁয়াজটাকে ভাজবো 5 মিনিট। তারপরে আবার তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। পেঁয়াজ খুব পাতলা পাতলা কাটতে পারিনি, মোটা সোটা যেভাবে যে কেটেছি, নিজে খাবো তো টেনশন নেই, তো যেমন হবে কাঁচা পাকা নিজেই তো খাবো, কেউ কেউ ভালো মন্দ খারাপ ভালো খারাপ বলার কেউ নেই। এই জন্যই তোমাদের কাছে শেয়ার করছি। আমি আজকে ফার্স্ট কুকিং করছি, আর আমি গেঞ্জি টেঞ্জি পরে না, এত গরম না আজকে কলকাতায়, প্রচুর গরম পড়েছে। তো চলো ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে, আমি শর্ট শর্ট করে দেখানোর চেষ্টা করছি তোমাদের, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। তো এই দেখো পেঁয়াজ 5 মিনিট দেওয়া হয়ে গেছে, পেঁয়াজের একটু কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এই যে চিকেনটা ম্যাগনেট করে রেখেছি, এটাকে দিয়ে দেবো, আর হালকা আছে মোটামুটি কিছুক্ষণ কষাবো। এই দেখো চিকেনটা দিয়ে দিলাম, এটা মোটামুটি 5-10 মিনিট হালকা আছে, গ্যাস একদমে লো ফ্লেভার করে দিয়েছি। এবারে এটা একটু 5 মিনিট ভেজে নেব।
এখানে দিয়েছিলাম আদা রসুনের পেস্ট, লবণ, হলুদ দিয়ে, যেহেতু বাজার বন্ধ বারবার বলছি, ধনে পাতা নেই, ধনে পাতা নেই, তারপরে লেবু নেই, নাহলে ওগুলো দিলে আরও সুন্দর টেস্টি হতো। তো 10 মিনিট কষানোর পর এইরকম কালার এসছে। আর এইটাতে আমি 3টে টমেটো কেটে রেখেছি, এই দেখো 3টে টমেটো আর 3টে লঙ্কা, এটাকে দিয়ে আবার 10 মিনিট আমি একটু কষাবো এটাকে, তারপর আবার মশলা দেব। এই দেখো দিয়ে দিলাম। এবার এটাকে আবার 10 মিনিট কষাবো, যেন মাংস সিদ্ধ হয় তার সঙ্গে সঙ্গে টমেটো পেঁয়াজ সবগুলো সিদ্ধ হয়ে যায়। তো চলো আবার পরের প্রসেসটা দেখাচ্ছি তোমাদেরকে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো আর আমাকে অবশ্যই ফিডব্যাক দিও আমি কেমন রান্না করি বা কেমন করতে পারি। তোমাদেরকে দেখানোর উদ্দেশ্য এটাই, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি একা একা আজকে ঘরে রান্না বান্না করে খাবো, একা একাই আর থাকবো আমি, তার জন্যই আমি ভাবলাম রান্না যখন করছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই আমি কিভাবে রান্না করি, পারি কি পারি না। ঠিক আছে, তার জন্য ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। দেখতেই পাচ্ছ 10 মিনিট হয়ে গেছে টমেটো দেওয়া, টমেটোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। বেশি সিদ্ধ হলে আবার মাংসের সঙ্গে সিদ্ধ হলে মাংসটা ভেঙে যাবে। তো এবার এই দেখছো জিরের গুঁড়ো ছিল না, দোকান টোকান সব বন্ধ, একটু জিরে ভাজলাম। এই যে ওই হ্যান্ড মিক্সি আছে, হ্যান্ড মিক্সিতে করে একটু গুঁড়ো করে তারপরে গ্লাসে থেতলিয়ে ভালো করে একটুখানি জিরের গুঁড়ো আমি বানিয়ে নিয়েছি। কারণ আমাদের মাদের সবাই দেখতাম তো কুটনি পাওয়া যেত, আমাদের সময় তো ভাই মিক্সি সব বড় বড় ব্যাপার। তো এই দেখো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আবার এটাকে 10 মিনিট কষাবো। 10 মিনিট কষানোর পর তো আমার জিরের গুঁড়ো দেওয়া 10 মিনিট হয়ে গেছে। এই দেখো কত সুন্দর কালার হয়ে গেছে চিকেনটার। আর আমি একটু ভুলে গেছি, আমি কয়েকটা গোটা রসুন রেখেছি, এই দেখো ওই গোটা রসুন কয়েকটা দিয়ে দেবো পোয়া। আর তার সঙ্গে সঙ্গে আমি এটা সিদ্ধ হয়ে যাবে, আর এটা অনেকক্ষণ থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। আমি মোটামুটি সব কিছুই মাংস মোটামুটি আধা ঘন্টা 40 মিনিট ভিজিয়ে রেখেছিলাম লবণের জলে। এ দিয়ে দিলাম। এবার দেবো একটা ম্যাগি মশলা, অর্ধেকটা দেবো। ম্যাগি মশলা দেওয়ার পর একটু কষাবো, কষিয়ে তারপরে জল ছেড়ে দেবো। জল ছেড়ে হয়ে যাবে আমার চিকেন কষা আজকে। তো চলো তার সঙ্গে একটু দিয়ে দেবো এই একটু সামান্য এই যে রেড চিলি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো একটু সামান্য, যেন রঙটা সুন্দর হয় চিকেনটার। এই দেখো একটুখানি সামান্য খানিক দিয়েছি। তারপরে এটাকে আর আমি মোটামুটি মিনিট 5 দেবো, যেন রসুনটা একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো এক হাতে করছি বলে কড়াইটা নড়বড় নড়বড় করছে।
তো চলো এবার ফাইনালি তোমাদেরকে চিকেন রেডি দেখাবো। এই দেখো আমার চিকেন রেডি। এখন 2 মিনিটে একটু গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে দিব। দেখতে পেরেছো সুন্দর একটা কালার চলে এসেছে, সব সিদ্ধ হয়ে গেছে। এবার নামাবো, বাস রেডি। তো গ্যাসটা বন্ধ করে দিলাম। 2 মিনিট 1 মিনিটের মধ্যেই গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। দেখো কত সুন্দর কালার হয়েছে। ধনে পাতা লেবু থাকলে তো একদম আরও সুন্দর হতো রান্নাটা। তো এই দেখো ফ্রেন্ড, আজকে আমার এই চিকেন রান্নার এই হচ্ছে কালার। ভাত বেড়ে নিয়েছি, আর এই চিকেনের এই হচ্ছে কালার। তো আমি ভাতও অনেকটা নিয়েছি, যেহেতু নিজে রান্না করেছি। আর আমি কিছু নামাইনি, একটা ভাতের হাঁড়ি আর একটা কড়াই, ব্যাস ওটাতেই সামটে দিয়েছি। কেন যতটা আমি করবো ততটাই আমাকেই ধুতে হবে। আর এই খুব সুন্দর ঝোলটা হয়েছে, খুব গাঢ় গাঢ়। আর 500 মাংস একা একা খেতে হবে বলে অনেকটা নিয়ে নিয়েছিলাম। আর মুরগি নিয়েছিলাম, কক মুরগি। কক মুরগি মানে যেটা মেশিনে ছিলে দেই। এই দেখো কতটা হয়ে গেল আমার থালা। তোমরা তো দেখে ভাববে বোধহয় কত খাই, আমি মোটেও অতটা খাই না। আজকে নিজে রান্না করেছি বলে অনেকটাই নিলাম। তো ফাইনালি আমি চিকেন রান্না করে খেতে বসে গেছি, আর চিকেনে হেভি টেস্ট হয়েছে। প্রথম রান্না, আর এই ক্রেডিটটা আমার বউকে অর্ধেক যায়, কেন ও আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করে পাঠিয়েছে এত টাইমে এত একদম এই মশলা দেবে তাহলে টেস্ট ভালো হবে, কেন আমার বউ হেভি রান্না করে। আর এই দেখুন থালা নিয়ে খেতে বসেছি, তোমরা ভাবছো আমি ইয়ে করছি না, আমি খেতে বসেছি। আর এই যে রসুনগুলো দিয়েছিলাম, রসুনগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। মানে আমি আঁচ কমিয়ে দিয়ে একটু টাইম নিয়ে নিয়েছিলাম, সুন্দর সিদ্ধ হয়ে গেছে রসুনগুলো। তাহলে একটু কী হয়েছে, একটু ঝাল বেশি হয়ে গেছে, আমি অত ঝাল খাই না, ঠিক আছে। তো চলো আবার পরের ব্লগে দেখা হবে।